মুম্বাইয়ে চুল কালো, কিন্তু দুবাই পৌঁছেই সোনালি। হ্যাঁ, এশিয়া কাপ খেলতে গিয়ে একেবারে নতুন লুকে ধরা দিলেন Hardik Pandya. মুম্বাই বিমানবন্দর থেকে রওনা হওয়ার সময় ক্যামেরায় ধরা পড়েছিল ঘন কালো চুল আর চাপদাড়ি, কিন্তু দুবাই পৌঁছেই একেবারে ভোল বদল। চুল ছোট, রং একেবারে সোনালি, সঙ্গে নতুন স্টাইল। নিজের ছবিও শেয়ার করে লিখলেন, নতুন আমি। শুধু হার্দিক নন, অধিনায়ক Surya Kumar Yadav ও হাজির নতুন লুকে। দুপাশের চুল ছোট, পিছন দিকও অনেকটা ট্রিম করা। সব মিলিয়ে দুবাইয়ের গরমে কুল লুক। তবে শুধু লুক নয়, এশিয়া কাপেই বড় রেকর্ডের সামনে হার্দিক। আর মাত্র 6 উইকেট পেলে হয়ে যাবেন প্রথম ভারতীয় যার ঝুলিতে থাকবে 1000-এর বেশি রান এবং 100 উইকেট। নাম লেখাবেন সাকিব আল হাসান ও মোহাম্মদ নবীর পাশে। নতুন লুক, নতুন রেকর্ড। হার্দিককে দেখতে আপনি কি এক্সাইটেড? 9 সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে Asia Cup 2025 T20 tournament. আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।